নমস্কার, welcome to Astroconsole. আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম, সেটা হলো যে এই মাঘী পূর্ণিমা উপলক্ষে যে ভিডিওটা বানিয়েছিলাম আমি, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে তন্ত্রের প্রভাবে বা তন্ত্রক্রিয়ার মাধ্যমে কিভাবে একটি মানুষ অন্য একটি মানুষকে ক্ষতি করে, কিভাবে তাদের উদ্দেশ্য পূরণ করে নেয়, কিভাবে তারা একে অপরকে, অর্থাৎ যে তন্ত্রক্রিয়া করছে এবং যার উপরে হচ্ছে, তারা অতি পরিচিত জন হওয়া সত্ত্বেও কিভাবে এইগুলোকে ব্যবহার করে, এই কাজগুলো কখনো হয় এবং এই কাজ যে হচ্ছে আদৌ হয়েছে কি না সেগুলো কিভাবে আমরা বুঝবো, দেখব, আর এর প্রতিকার কি, এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। অর্থাৎ তন্ত্র ক্রিয়ার যে কুপ্রভাব এবং এই ক্রিয়াকে করে যে এর যে অপব্যবহার করা হয়, অপব্যবহার করার ফলে যে ক্ষতি হয়, আমি আজকে সেসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত। কারণ আমি মনে করি যে আমাদের এই সংসারে, আমাদের এই সমাজে বর্তমানে সবথেকে বড় পীড়া দেয় এই তন্ত্রক্রিয়ার অপব্যবহার। কত মানুষকে, এই মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে, ব্যতিব্যস্ত করে তুলেছে, ছারখার করে তুলেছে এই তন্ত্রক্রিয়ার অপব্যবহার। তন্ত্র কথাটার মানে হলো তনুকে রক্ষা করা, মানে নিজের দেহকে রক্ষা করা, এই হলো তন্ত্র। তন্ত্র কোনো ব্ল্যাক ম্যাজিক নয়। তন্ত্র হলো ভগবান শিবের নির্দেশিত একটি শাস্ত্র, একটি বিদ্যা। ভগবান শিবই এই বিদ্যার সৃষ্টিকর্তা। তো তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে এই বিদ্যাটি অতি উচ্চমানের বিদ্যা এবং এই বিদ্যার উদ্দেশ্য ছিল মানবের কল্যাণ করা, জগৎ কল্যাণ করা। কিন্তু তা খুব কমই হয়, সেই কাজটি খুব কমই হয়। বর্তমান সময়ে কিছু তান্ত্রিক আছেন যারা তন্ত্র চর্চা করেন নিজের ভালোর জন্য এবং অপরের ভালোর জন্য। তারা সংখ্যায় খুব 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 কম।
আর যারা মিসইউজ করে বা অপব্যবহার করে এই বিদ্যাটার, তারা সংখ্যায় বেশি। এটাই হয়। কি কি উপায়ে আমরা চিনতে পারবো, বুঝতে পারবো যে আমাদের বাড়িতে, আমাদের উপরে, আমাদের শরীরের উপরে, আমাদের পরিবারের উপরে এই বিরূপ তন্ত্রক্রিয়ার বা এই যে বিকৃত তন্ত্রক্রিয়ার কোনো কাজ আমাদের উপর করা হয়েছে কি না, আমাদের উপরে কোনো তন্ত্রক্রিয়ার দ্বারা কোনো কাজ করা হয়েছে কি না, বা আক্রমণ, তন্ত্রক্রিয়ার মাধ্যমে আক্রমণ করা হয়েছে কি না, এইগুলো কীভাবে আমরা জানব? আমি কিছু লক্ষণ যেগুলো আমরা সাদা চোখে দেখে বুঝতে পারি, আমি সেই লক্ষণগুলো বলে দিচ্ছি। তারপর আরও অনেক কিছু কথা বলার আছে, দিন ক্ষণ স্থান কাল পাত্র সব কিছুই বলবো। যদি কখনো কারোর উপকার হয় তাহলে আমি মনে করব যে আমার আজকের পরিশ্রম সার্থক হয়েছে। সঠিক পথ দেখানো, সঠিক তথ্য উপস্থাপন করা, এটাই আমার কাজ। আমি এটা করে চলেছি, আগামী দিনেও করব। বাকিটা তোমাদের উপর ছেড়ে দিলাম, ভালো মন্দ সব কিছু তোমাদের উপর ছেড়ে দিলাম। সবই পরমেশ্বরের ইচ্ছা, তার ইচ্ছায় সব কিছু হয়। তন্ত্রের মাধ্যমে যদি ভালো কাজও হয় তো সেটা তার ইচ্ছায় হয়, আর তন্ত্রের মাধ্যমে যদি কোনো খারাপ কাজ হয় সেটাও তার ইচ্ছাতেই হয়। কারণ মা মহামায়া একাধারে বিদ্যা ও অবিদ্যা। বিদ্যা অবিদ্যা মানে নিশ্চয়ই বুঝতে পারছো, আলো ও অন্ধকারের কথা বলছি বা সৎ বা অসতের কথা বলছি। এই বিষয়ে বলতে গেলে বিস্তারিত অনেক কিছু বলতে হয়, তো তবে আমি সংক্ষেপে এই বিষয়টা বলছি, প্রসঙ্গক্রমে বলছি। বিদ্যা ও অবিদ্যা কেন বললাম মা মহামায়াকে? প্রথম হলো তিনি লীলা করছেন আমাদের সঙ্গে, প্রতিনিয়ত লীলা করে যান, আমাদের সঙ্গে লীলা করেন। লীলা শুধু মহাপুরুষদের সঙ্গে হয় তা কিন্তু নয়, খুব সাধারণ মানুষের সঙ্গে লীলা হয়। এটা শুনলে তোমাদের কাছে হয়তো তোমরা অনেকে অবাক হবে যে আমাদের সঙ্গে লীলা হয়। যারা এই বিষয়টা বোঝে, অনুভব করে, তারাই শুধু জানে যে আমি কি বলছি, এবং তারা এই মর্মটা মরমে মরমে উপলব্ধি করবে। এই অনুভূতিটা তারা সব সময় অনুভব করবে যে হ্যাঁ, আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম।
প্রতিটি সাধারণ মানুষের সঙ্গে, অবশ্য আমি এটা আগে বলবো যে সাধারণ মানুষ নয়, ভক্তের সঙ্গে, প্রতিটি ভক্তের সঙ্গে সে যত সাধারণ হোক না কেন, যত তুচ্ছই হোক না কেন, যত ছোটই ভক্ত হোক না কেন, প্রতিটি ভক্তের সঙ্গে মা মহামায়া প্রতিনিয়ত লীলা করে চলেন। এটা সত্য কথা। বিশ্বাস অবিশ্বাস, মানা না মানা সম্পূর্ণ তোমাদের ওপর ছেড়ে দিলাম। তো মহামায়া বিদ্যা অবিদ্যা, সৎ অসৎ, আলো আঁধার, সব কিছু বললাম, ভালোটাও তার, খারাপটাও তাই, তারই। তাই মা সারদাময়ী বলেছিলেন, আমি সতেরো মা, অসতেরো মা। রামকৃষ্ণ ঠাকুর বলতেন, প্রথমে যখন কোনো নারীকে সাক্ষাৎ করবে, নারীর সঙ্গে বাক্যালাপ করবে বা তার সঙ্গে যখন তার সান্নিধ্যে আসবে বা তার সংস্পর্শে আসবে, তখনই জানার চেষ্টা করবে তিনি বিদ্যারূপিণী না অবিদ্যারূপিণী।
বারবার চলে যায়।
তিনি প্রায় জিজ্ঞেস করতেন একটি কথা,
ডাক্তারবাবু ওই যারা রিসেপশনে
যে নারী যার সঙ্গে আসবে
ওদেরকে বলে দিয়েছিল আগে করে
বা তার সঙ্গে যাদের দেখা হতো, তিনি জানার চেষ্টা করতেন তিনি বিদ্যারূপিণী না অবিদ্যারূপিণী, চেষ্টা করতেন,
প্রথম ব্যাচে ঢোকায়, তখন তাড়াতাড়ি হয়ে গেল, যেহেতু জেনারেল হয়ে গেছে এখন আলাদাভাবে যেতে হয়।
তিনি জানার চেষ্টা করতেন। তো ব্যাপারটা হচ্ছে এটাই, যেটা বলতে চাইছিলাম আমি তন্ত্রক্রিয়ার ওপরে যে কথাগুলো বলছিলাম। মনে রাখবে একটা কথা, উতলা হবে না, উত্তেজিত হবে না, অতিষ্ঠ হবে না, চিন্তিত হবে না, হতাশ হবে না। যদি কেউ কোনো মানুষ ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, জ্ঞাতে অজ্ঞাতে, যদি কোনো মানুষ তোমাদের ওপর তন্ত্রক্রিয়া করে দিয়ে থাকে নিজের উদ্দেশ্য, নিজের অসৎ উদ্দেশ্যকে পূরণ করার জন্য, তাহলে জানবে সেটা তারই ইচ্ছায় হয়েছে।
ওই যে এসে বলেছিল তো অপারেশন করা হলো,
আবার যদি তুমি কখনো বুঝতে পারো যে আমার ওপর অ্যাটাক হয়েছে বা কাজ করা হয়েছে, তাহলে জানবে যে সেই মহামায়াই তোমাকে পথ দেখিয়ে দিয়েছে বা অনুভূতি দিয়েছে বা জ্ঞানটা দিয়েছে যে হ্যাঁ, শিকার হয়েছিস, এবার চল মুক্তির পথ খোঁজ।
সেটা আমি জানি না, উনি জানেন।
কেন, কি কারণ, তোমরা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করো, মহামায়া উত্তর দিয়ে দেবেন।
মশাই কি মশাই হয়তো একই কথা, যেটা
বাকিটা বলতে যদি হয় তাহলে আমি পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব।
টেস্ট করতে দিয়েছিল,
যদি কোনো মানুষ বা পরিবার
তখনই করতে দেয় না যে ওটা থেকে হওয়া হবে।
বা পরিবারে কোনো সদস্য দেখো যে আমাদের বাড়ির চারপাশে আমি যে জিনিসগুলোর নাম উল্লেখ করছি এখনই, সেই জিনিসগুলোর মধ্যে কোনো একটি জিনিস যদি তোমরা দেখে থাকো তোমাদের বাড়ির আশেপাশে, তোমাদের বাড়ির মধ্যে অথবা তোমাদের পোশাক আশাকের মধ্যে যদি এগুলি দেখে থাকো, তাহলে তোমরা মনে রাখবে যে কিছু একটা কাজ তো করা হয়েছে। সেগুলি হলো যে জিনিসগুলি দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের উপরে কাজ করা হয়েছে, তন্ত্রক্রিয়া, বিরূপ তন্ত্রক্রিয়া করা হয়েছে, সেই জিনিসগুলির নাম আমি উল্লেখ করছি। প্রথম হচ্ছে সিঁদুর, 2 সিঁদুরের পাত্র বা সিঁদুরের কৌটো, 3 আলতা, 4 কাঁচের টুকরো। আমি পরপর বলে যাচ্ছি, তোমরা শুনে নাও। পোড়া মাটি, কাদা মাটি, ভিজে মাটি, পোড়া কলা বা গোটা কলা, সিঁদুর মাখানো কলা, পাখির পালক, পুতুল, পুতুলের দেহাংশ, ফুল, ফল, সিঁদুর মাখানো ফল, সিঁদুর মাখানো ফুল, ছাই, যে কোনো প্রকারের ছাই, চুল, মাথার চুল, কাপড়ের টুকরো, খাবারের যে কোনো ধরনের খাবারের উচ্ছিষ্ট অংশ বা খাবারের অংশ, ধূপ ধুনো, পুজোতে ব্যবহার হয় এমন মিষ্টি, সেটা মন্ডা হতে পারে, বাতাসা হতে পারে, এমন যে কোনো বা সন্দেশ হতে পারে। তন্ত্রের কাজে ব্যবহার হয় এমন যে কোনো জিনিস, সেটা হতে পারে সজারুর কাঁটা, সেটা হতে পারে কাকের বাসার কোনো কাঠের টুকরো। শুনতে অবাক লাগবে, যারা করে তারা জানে।
মা বলছিল
কাঁটা জাতীয় কোনো ফুল বা ফল বা কাঁটা, এই জিনিসগুলো যদি তোমাদের ঘরের আশেপাশে থাকে, বাড়ির মধ্যে থাকে, তাহলে জানবে যে সাবধান হতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। এবং তোমাদের যে অ্যাক্টিভিটি, নিত্য নৈমিত্তিক যে অ্যাক্টিভিটি, বিশেষ করে শরীর স্বাস্থ্য, চিন্তা ভাবনা, আর্থিক যে জীবন, পারিবারিক জীবন, মানসিক স্বাস্থ্য, সমস্ত দিকটা যদি ঠিক থাকে তাহলে চিন্তার কিছু কারণ নেই। কিন্তু যদি এদের মধ্যে কোনো কিছু বিগড়ে যায় বা কোনো কিছুর ওপরে যদি প্রভাব পড়ে, তাহলে জানবে যে কাজ হয়ে গেছে। এই জিনিসগুলোও পাওয়া গেছে। আর তোমাদের এই সমস্ত সুন্দর সহজ জীবনটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে,
সোজা হয়ে শুয়ে
ব্যতিব্যস্ত হয়ে গেছে, এরকম যদি দেখো তাহলে জানবে কাজ তো হয়ে গেছে, এবার মুক্তির পথটা খোঁজো।
যাচ্ছি
এই ব্যাপারগুলো আগে শুনে নাও। কারোর বাড়িতে গিয়ে খাদ্য গ্রহণ করা,
আর তারপরেও গলার মধ্যে
কারোর বাড়িতে গিয়ে খাদ্য গ্রহণ করা একমাত্র নিমন্ত্রণ বাড়িতে হয়, এবং যদি কেউ কখনো খুব নিকট আত্মীয় হয় তবেই হয়তো হয়। যে কোনো মানুষের বাড়িতে গিয়ে খাদ্য গ্রহণ করার আগে খুব সতর্ক হয়ে থাকবে।
প্রথমত আমি আগেই বলেছি যে মৃত্যু ভোজ খেতে নেই। এবার বাকি রইল অন্যান্য প্রীতিভোজগুলো, আনন্দভোজগুলো। আনন্দভোজ, প্রীতিভোজ, এতে কোনো আপত্তি নেই, আনন্দের বিষয়, খেয়ে চলে এসো। কিন্তু দেখা যাচ্ছে যে আজকে বিশেষ একটি দিন, ধরা যাক কোনো একটি দম্পতির অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি, হঠাৎ করে প্রোগ্রাম, সেই সময় তোমাদেরকে নেমন্তন্ন করা হলো। যেমন আমি আমার ভাষায় বলি, হয়তো বিড়ালের বিয়ে, শেয়ালের বিয়ে ওদের বাড়িতে লেগেছে, তোমাকে ডাকা হলো আজকে শেয়ালের বিয়েতে, বিয়ে লেগেছে, তোমার নেমন্তন্ন রইল। শেয়ালের বিয়ে তুমি আনন্দে নেচে নেচে চলে গেলে, খেতে চলে গেলে, হয়ে গেল কাজ। সেই সময় শেয়ালের বিয়ে হয়ে গেল, আর তোমারও যা করার করে দেওয়া হয়ে গেল। তো এই সমস্ত ওকেশানগুলো বা এই সমস্ত বিষয়গুলোকে মেনে নেওয়ার আগে বা পালন করার আগে একবার সতর্ক হওয়া দরকার, কারণ এই সমস্ত মাধ্যম দিয়েই যা করার করে দেওয়া হয়, এটা মনে রেখো। এছাড়া দেখা গেল যে কোথাও গিয়ে কেউ হয়তো বিড়ালের বিয়ে লেগেছে বলে চলে গেল ঘুরতে, দিয়ে ঘুরে এসে বললো বিড়ালের বিয়ে ছিল, আজ প্রসাদ এনেছি, নিয়ে নাও, বা কোনো একটা কিছু এনেছি, আজ তুমি খেয়ে নাও, এটা তুমি এই জিনিসটা খেয়ে নাও, তোমাকে দিলাম, উপহার দিলাম, তুমিও খেয়ে নিলে, যা হওয়ার হয়ে গেল। এই সমস্ত বিষয়গুলো হয়ে থাকে, আশেপাশে জিনিসগুলো হয়, আমি দেখেছি, আমার অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করছি, আমি তোমাদেরকে যতটা সম্ভব সতর্ক করার চেষ্টা করছি।
ঠিক আছে, তিতলিকে এসছে পড়ে টরে।
এগুলো আমার কর্তব্য, এগুলো আকছার হয়, এই আশেপাশের লোকরাই করে, চেনা জানা মানুষরাই করে, নিকট আত্মীয়রাই করে, এগুলো করে দেয়।
ঠিক আছে, তিতলিকে বলো।
কোথাও বেড়ালে বিয়ে লেগে গেল, ও ঘুরতে চলে গেল, ঘুরে এসে কিছু নিয়ে এলো, তোমাকে বললো ঠিক আছে ওর বিয়ে ছিল, প্রীতি ভোজের যাসনি তো আমি নিয়ে এসেছি, ভোজের কিছু অংশ তুই নিয়ে নে, খেয়ে নে, খেয়ে নিলে ব্যাস। খবরদার, এগুলো করা উচিত নয়। এই সমস্ত ব্যাপারগুলো যদি আমরা অ্যাভয়েড করতে পারি, তাহলে কিন্তু অনেকাংশে আমরা নিজেদেরকে বিভিন্ন বিরূপ তন্ত্রক্রিয়ার প্রভাব থেকে মুক্ত রাখতে পারবো, এটা আমি মনে করি। এই জন্যই আমি অ্যালার্ট করলাম তোমাদেরকে, এই বিষয়গুলোকে সামান্য এক্সাম্পলের মাধ্যমে বোঝাবার চেষ্টা করলাম। এবার আসছি দিনক্ষণ। দিনক্ষণ মানে দেখা গেল যে আজকে হয়েছে যে এই বললাম আগের দিনে শনিবার পূর্ণিমা ছিল, মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমার দিনটা ভালো লোকে ভালো কাজ করবে, খারাপ লোকে খারাপ কাজ করবে। এবার যে তোমরা হয়তো বুঝতে পারবে না ভালোকে খারাপকে, কিন্তু একটা কথা মনে রেখো, ধরো তোমাদের চোখ তৈরি হয়নি বা বোঝার ক্ষমতাই হয়নি ভালোকে খারাপকে, আমি ধরে নিচ্ছি যে তোমাদের চোখ তৈরি হয়নি, তোমরা সবাইকে বিশ্বাস করেছো, তোমরা ভালো মনের মানুষ, সবাই সমান বলে মনে করো, তাই তোমরা লক্ষ্য করোনি যে আজকে কি দিন কি ক্ষণ কি হতে পারে, এসব ভাবোইনি, চিন্তার বাইরে। আমরা তো অনেক কিছু জানি না, মানি না, তো এসব কথা ভাবার দরকারই বাকি, কাজ করবো না এসব মানবো। তো এই সমস্ত ক্ষেত্রে কি হয়, এই যে বললাম শনিবার এই পূর্ণিমা, আবার উল্টে মাঘী পূর্ণিমা ছিল, খুব পবিত্র দিন, তো ওই দিন ভালো লোকে ভালো কাজ করে দিল, খারাপ লোকে খারাপ কাজ করলো। খারাপ লোক যে যার মতন কাজ করে করুক, কোনো আপত্তি নেই, কিন্তু কথাটা হলো যে খারাপ লোকের কাজ করাটা এখন যদি সে বাইরে কিছু করে আসে, তারপর তোমাকে জাস্ট একটি এমন একটা জলো যুক্তি দিল, মানে কারণ দেখালো যে আজকে সত্যি আজকে না বাঘের বিয়ে ছিল, শিয়াল ফিয়াল হয়ে গেছে, বিড়ালও হয়ে গেছে, তো এবার বাঘের বিয়ে লেগেছে, বুঝলে তো, আজকে তো বিশেষ দিন, তো বাঘের বিয়ে বলে কথা জানো তো, সপরিবারে গিয়েছিলাম ওইখানে ওই বন জঙ্গলে ওইখানে গিয়ে বাঘের বিয়ে দেখে এলাম জানো তো, তো আজকে এইটা পেয়েছি বাঘের বিয়েতে গিয়ে, তো নিয়ে নাও এইটা, তুমিও খাও, আমি খুব আনন্দ পেলাম, তুমি আনন্দ করো। ওই দিন দিতে এলো, শনিবার দিন দিতে এলো, তোমরাও বাঘের বিয়ে বলে আমরা খেয়ে নিলে, শনিবার দিনক্ষণ দেখলে না, স্থানকাল পাত্র বিচার করলে না, হাম করে খেয়ে নিলে, বা বাড়িতে রেখে দিলে যে বাঘের বিয়ে লেগেছিলো ওখানে পুরোহিত মশাই এসেছিলো, ফুল দিয়ে গেছে, না ফুলটা রেখে দাও বাড়িতে, বাড়িতে ফুলটা রেখে দিলে, ওই দিন কাজটা হয়ে গেল, ব্যাস। বলছে রেয়ার জিনিস, কীরকম ওই বাঘের বিয়ে, ও তো হয় না চট করে, তো লাগিয়ে দাও, দেখেছো তো, আমি দেখতে পাইনি তো কী হয়েছে, ফুলটা তো রেখে দিই, বাঘের বিয়ের ফুল বলে কথা, বাঘ মামা পড়েছিল গলায়, ওই নিয়ে নাও ফুল, তুমিও রেখে দিলে, হয়ে গেল। এইভাবে তন্ত্রক্রিয়ার প্রভাবগুলো আমাদের উপর পড়ে, আমাদের পরিবার তছনছ হয়, সর্বনাশ হয়ে যায় আমাদের, আমরা নিজের ভুল নিজেই করে ফেলি, অজান্তে করে ফেলি, নিজের বিপদটা ডেকে আনি নিজেরাই, শুধুমাত্র এই সমস্ত কিছু করার ফলে। তাহলে কি বললাম আমি এতক্ষণ ধরে, এই লক্ষণগুলো বললাম। 2 নম্বর দিনক্ষণগুলোই বললাম যে যে কোনো দিন আমরা কোনো দান গ্রহণ করব না, যে কোনো দিন নয় মানে বিশেষ কোনো দিনে, যেমন এই যে বললাম খারাপ দিনগুলোর কথা উল্লেখ করেছি, ওই দিনগুলোয় কোনো লোকের অকারণ কোনো দান গ্রহণ করব না। তাহলে যদি কেউ যাচ্ছে কেদারনাথ, কেউ গেল বদ্রীনাথ, যদি আমি জানি তাহলে সেখান থেকে যদি কোনো প্রসাদ কেউ নিয়ে আসে তাহলে কি আমি নেবো না? অবশ্যই নেবো, কিন্তু ওই যে বাঘের বিয়ের বিয়ে নেবো না। তুমি বলো কোনটা বাঘের বিয়ে আর কোনটা কেদারনাথে পুজো, সেটা বুদ্ধি লাগাও, তোমরা নিজেরাই নিজের উত্তর পেয়ে যাবে। যাই হোক, এইগুলো হচ্ছে কথা। এবার এইগুলো বিস্তারিত আলোচনা করতে আমি পারবো না, বিস্তারিত আলোচনা এই ভিডিওতে এগুলো সম্ভব নয়। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে তন্ত্রক্রিয়া আজকে আমাদের সমাজে অভিশাপ ও আশীর্বাদ দুটোই হয়ে উঠেছে। তো অভিশাপটা বেশি, আশীর্বাদটা কম। কারণ আশীর্বাদটা নেবে এবং এখান থেকে বা শিবের মুখনিসৃত যে বিদ্যা, যে যে শাস্ত্র, সেটাকে আমরা আজকে অপব্যবহার করছি আমাদের নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, মানে বিশেষ করে অসৎ উদ্দেশ্য পূরণ করার জন্য। তো সেই বিষয়ে অবশ্যই সবাইকে সতর্ক থাকতে হবে। তন্ত্রক্রিয়া কী, তন্ত্র বিষয়টা কী, এগুলোকে জানতে হবে এবং তারপরে আমরা সঠিক বিষয়টা জানতে পারলে আমরা সতর্ক থাকব, সচেতন থাকব, নিজেদেরকে রক্ষা করতে পারবো এবং অপরের ভুলের শিকার হব না। আমি অনেক লোককে দেখেছি, অনেক মানুষকে দেখেছি, পরিবারকে দেখেছি, শুধুমাত্র এই সমস্ত শিকার হওয়ার কারণে, মানে বিরূপ তন্ত্রক্রিয়ার প্রভাবে চাকরি পায় না, চাকরিতে প্রমোশন পায় না, বাড়িতে সন্তান হয় না, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হয় না, যেমন বিবাহ। এই দেখা গেল যে মাঙ্গলিক অনুষ্ঠান কোনগুলো, যে কোনো মঙ্গল ঘটবে এরকম কোনো কাজকেই মাঙ্গলিক অনুষ্ঠান বলা হয়। তো এরকম কোনো অনুষ্ঠান হতে চায় না। তারপরে বাড়িটা মনে হয় নিঃসঙ্গ, বাড়িতে অনেক পরিবার পরিবার সদস্য কিন্তু সবাই যেন ছিন্ন ভিন্ন হয়ে রয়েছে, দূরে দূরে রয়েছে, বিশেষভাবে ভালো সম্পর্ক একে অপরের সাথে নেই। এই রকম লক্ষণ দেখা গেলে তোমরা জানবে যে তাহলে ব্যাপারটা একটু বিগড়ে গেছে। সঠিক এক্সপার্টের সঙ্গে পরামর্শ করো, মুক্তির পথ খোঁজো, সব তিনি দেখিয়ে দেবেন। এই হলো ব্যাপার। তো যাই হোক, আজকের বিষয়টা হয়তো তোমাদের অনেকের কাছে মনে হবে অবান্তর, তবুও থাক, অবান্তর বিষয় মাঝে মাঝে আলোচনা করা ভালো। অনেকেই তো জানে না, আমাকে বলে যে কী করে বুঝবো, কী করে জানবো, চিনবো কী করে। তো আজকে চেষ্টা করলাম এগুলোকে বোঝাবার, জানাবার, চেনাবার। তারপর তোমাদের কেমন লাগলো তোমরা বিচার করো। আর আজকে এটুকুই থাক বন্ধুরা, নমস্কার।